দেশের গান নিয়ে মঞ্চে আসছে সিলেটের ঐতিহ্যবাহী জাগরণ ইসলামী সাংস্কৃতিক দলের পরিচিত মুখ আব্দুল আজিজ। মঞ্চে আসছে আব্দুল আজিজ, পরিবেশন করবে দেশাত্মবোধক ইসলামিক সঙ্গীত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী সংগঠন জাগরণ ইসলাম সাংস্কৃতিক দলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। পরিবেশন করবো একটি দেশাত্মবোধক নাশিদ। এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা। এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা। এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা। সময়ের প্রয়োজন ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। একই বন্ধনে সুখে দুঃখে কাটাবো, আনবো সোনালি প্রভাত। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, প্রয়োজনে সবাই হাতে রেখে হাত। এক বন্ধনে সুখে দুঃখে কাটাবো, আনবো সোনালি প্রভাত। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, প্রয়োজনে সবাই হাতে রেখে হাত। গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ।
কৃষক শ্রমিক আর ছাত্র যুবক, দেশের তরে এক দেহ প্রাণ। সংকট সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াব মোরা বিজয় নিশান। কৃষক শ্রমিক আর ছাত্র যুবক, দেশের তরে এক দেহ প্রাণ। সংকট সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াব মোরা বিজয় নিশান। গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা। এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা। সময়ের প্রয়োজন ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। সময়ের প্রয়োজন ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ।
মারহাবা, সবাই বলি মারহাবা।